জয় রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আবার আমি ঠাকুরের কথা নিয়ে আপনাদের সামনে। সকল বড়দেরকে প্রণাম। রোহিণীবাবু প্রথমে যে বাড়িতে ভাড়াটে ছিলেন সেই বাড়িওয়ালার কোনো সন্তানাদি হয় নাই। সেই ভদ্রলোকের স্ত্রী প্রায়ই রোহিণীবাবুদের বাসায় বেড়াতে এসে রোহিণীবাবুর স্ত্রীকে অনুরোধ করতেন, সন্তান হইবার ঔষধ ঠাকুরের নিকট হইতে চাহিয়া দিন। ভদ্রমহিলা প্রায় রোজই এসে রোহিণীবাবুর স্ত্রীকে ওষুধের জন্য পীড়াপিড়ি করতেন। রোহিণীবাবুর স্ত্রীও রোজই রোহিণীবাবুকে ঠাকুরের নিকট ওষুধ চাইবার জন্য বিরক্ত করতেন। একদিন রোহিণীবাবু বললেন, আমার দ্বারা হইবে না, তোমার দরকার হয় তুমি নিজে গিয়া ঠাকুরকে বলো। এই কথা দূর হতে শুনে ঠাকুর রোহিণীবাবুকে জিজ্ঞাসা করলেন, মা আপনাকে কি বলিতেছেন? রোহিণীবাবুর স্ত্রী তখন ঠাকুরের সামনে গিয়ে ওই ভদ্রমহিলা আবেদন জানান। ঠাকুর বললেন, মঙ্গলবার দিন ফল ফুল হয় নাই এমন একটি আপাং গাছের চারার শিকড়টি কোমরে বাঁধিয়া দিলে যাহার সন্তানাদি হয় নাই তাহার সন্তান হইবে। আর কোনো কথা বলিলেন না। মঙ্গলবার আসতেই রোহিণীবাবুর স্ত্রী সকালবেলায় এই আপাঙের চারা আনার জন্য বিরক্ত করতে আরম্ভ করলেন। ঠাকুর বেড়াইতে বাহির হয়েছেন। বেলা নটার সময় রোহিণীবাবু অনেক খুঁজে একটি আপাঙের চারা রোহিণীবাবুর স্ত্রীর হাতে এনে দিলেন। রোহিণীবাবুর স্ত্রী তখন উহার শিকড়টি নিয়ে সেই ভদ্রমহিলা কোমরে বাঁধিয়া দিয়ে হাসি মুখে ঘরে ফিরলেন। ইহার প্রায় ঘণ্টা দুয়েক পরে ঠাকুর একটি শিকড় হাতে করে ফিরলেন। ওই শিকড়টি দেখে সকলেই ভীত হলেন। ঠাকুর ওই শিকড়টি সুতো দিয়ে বেঁধে রোহিণীবাবুর স্ত্রীর হাতে দিয়ে বললেন, এইটি ওই ভদ্রমহিলা কোমরে বাঁধিয়া দিয়া আসেন। রোহিণীবাবুর স্ত্রী ঠাকুরকে জানালেন যে তিনি আজই সকালে একটি শিকড় ওই ভদ্রমহিলার কোমরে বাঁধিয়া দিয়া এসেছেন। ঠাকুর খুব বিরক্ত রাগান্বিত হয়ে তাকে বললেন, গাছের বুঝি কোনো প্রাণ নাই? কে আপনাকে এই গাছ তুলিতে বলিয়াছে? ঠাকুর আবার বললেন, কোনো গাছ বিনা অনুমতিতে তুলিতে নাই। কোনো গাছকে অনর্থক কষ্ট দিলে তাহারাও অভিশাপ দেয়। এমনকি পূজার জন্য ফুল, তুলসী বা বেলপাতা তুলতে হইলেও এই বলিয়া অনুমতি চাইতে হয়, আমি পূজা করিব, আমাকে কিছু ফুল দান করো, নচেত সেই ফুলে পূজা হয় না।
চুপ করে ঠাকুরের আদেশ সবই শুনলেন। রোহিণীবাবুর স্ত্রী আপাঙের শিকড়টি সেই ভদ্রমহিলার কোমরে বেঁধে পূর্বেরটি ফিরিয়ে আনলেন, তাহা পুকুরের জলে ফেলে দিলেন। পাঁচ ছয় মাস পরে শুনলেন ওই ভদ্রমহিলা গর্ভবতী হয়েছেন এবং সময় মতো একটি কন্যা সন্তান প্রসব করেছেন। জয় রাম, জয় গোবিন্দ।